কোটি টাকার আর্থিক প্রতারণা, গ্রেপ্তার বিজেপি রাজ্য সম্পাদক নবারুন নায়েক। জেলার সব বিজেপি নেতারাই দুর্নীতিগ্রস্ত দাবি তৃণমূলের। টেন্ডারের নামে 1 কোটি 60 লক্ষ টাকা প্রতারণার অভিযোগ তমলুক থানায় এফআইআর দায়ের হয়েছিল বিজেপি নেতা নবারুন নায়েকের বিরুদ্ধে। সেই এফআইআর এর ভিত্তিতে জিজ্ঞাসাবাদ জারি ছিল পুলিশের। আজ মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন বিজেপি রাজ্য সম্পাদক তথা বিজেপি তমলুক সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি নবারুন নায়েক। আসামে প্রায় 40 কোটি টাকার কম্বল সরবরাহের নাম করে 1 কোটি 60 লক্ষ টাকা কমিশন নিয়েছিলেন বিজেপি নেতা নবারুন নায়েক। নথি জালিয়াতি করে টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে টাকা হাতানোর অভিযোগ উঠেছিল তার নামে। এই মর্মে এফআইআর দায়ের হয়েছিল তমলুক থানায়। তার নামে আর্থিক প্রতারণার অভিযোগে মিথ্যে আগে এমন দাবি করেছিলেন নবারুণ। মঙ্গলবার অর্থাৎ আজ সন্ধ্যা তমলুক থানায় পুলিশ গ্রেপ্তার করে নবারুণ নায়েককে। ঘটনায় তৃণমূলের দাবি, বিজেপি সব নেতারাই দুর্নীতিগ্রস্ত, এমনকি রাজ্যে বিরোধী দলনেতা তিনিও দুর্নীতিগ্রস্ত দাবি করলেন তৃণমূল কংগ্রেস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
1 কোটি 60 লক্ষ টাকা প্রতারণার অভিযোগে বিজেপির রাজ্য সম্পাদক নবারুণ নায়েক গ্রেপ্তার, কি বলবেন?
শুনুন, পুলিশ আগে পুলিশের কাছে কাগজ গিয়েছে, পুলিশ তদন্ত করে পেয়েছে, তাই হচ্ছে ওনাকে অ্যারেস্ট করেছে হয়তো। এবার সেটা পুলিশই বলতে পারবে কী কারণে উনি অ্যারেস্ট হয়েছেন, কিন্তু এইটুকুন বলতে পারি উনি শুধু একা নন নবারুণ নায়েক, ওনাদের বিজেপির এখানে পূর্ব মেদিনীপুর যারা রাজনীতি করে, ইভিন শুভেন্দু অধিকারী মহাশয় যদি ঠিকঠাক তদন্ত হয়, ওনারা যা টাকা তুলেছেন প্রত্যেকেই জেলে যাওয়া উচিত।
উনি দুর্নীতির দায়ী বলতে চাইছেন?
পুরোটাই দুর্নীতির দায়। শুনুন, কোনো জায়গায় যখন টাকা নেওয়া হয়, কোনো হোটেলে নেওয়া হয়, যেখানে নেওয়া হয়, যে কাগজগুলো দিয়েছে, আমরা যতটা সব কিছু মাধ্যমে শুনেছি যেটা, যে একটা টাকার দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি সেটা মৌখিকভাবে হোক লিখিতভাবে হোক, একটা মানুষকে যখন টাকা দিতে যায়, বহু টাকা, যখন দেখা যাচ্ছে 5 লক্ষ 10 লক্ষ টাকা হোটেলের বিল দেওয়া হচ্ছে, তার মানে একটা তার সাথে যোগাযোগ বা সম্পর্ক আছে। এবং যখন সেখানে বলছে এটা পাইয়ে দেওয়া, এটা শুধু নবারুণ নায়েক করেনি, এখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বহু শিল্পপতির কাছে দেখা যাবে টাকা নিয়েছে, কিন্তু আজকে ধরা পড়েনি, দুদিন পর একটু অপেক্ষা করুন, সব ধরা পড়বে।
আপনার নাম আর
আমার নাম পার্থসারথী মাইতি, সহসভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।
রাজ্য সম্পাদক গ্রেপ্তার হয়েছেন তো রাজ্য নেতৃত্বরাই বলতে পারবেন। আমি মণ্ডল সভাপতি হিসাবে আমি যতটা জেনেছি, আপনাদের মারফতে জেনেছি নবারুণ নায়কের ব্যাপারে এবং তার স্ত্রীর ব্যাপারে। তো পুলিশ প্রশাসন এনকোয়ারি করছেন, যদি অপরাধী হয় নিশ্চয়ই শাস্তি ওনাকে পেতে হবে। ভারতীয় জনতা পার্টি এরকম অপরাধমূলক কাজে মদত দেয় না।
তৃণমূলের দাবি, বিজেপির সমস্ত নেতাই দুর্নীতিগ্রস্ত।
হ্যাঁ, ওনারা তো এইসব একটা ক্লু পেয়েছেন, ওনারা চেঁচামেচি করবেন। ওনারা তো মানে নিচ থেকে উপর পর্যন্ত সবাই দুর্নীতিগ্রস্ত, তো একটা দেখেছেন, তো এখনও তো প্রমাণিত হয়নি। যদি প্রমাণ হয় তো শ্রীঘরে ঢুকে যাবে। বিজেপি এখানে কোনো শেল্টার ওনাকে দেবেন না।
আপনার নাম আর
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।